তো দেখতে পাচ্ছ কি আমি রেডি। আজকে বন্ধুরা মিলে এক জায়গায় যাচ্ছি, যেহেতু শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাস মানেই হচ্ছে বাবা মহাদেবের মাস। আর শ্রাবণ মাসে সবাই তারকেশ্বর যায়, কেউ বাবাধাম যায়। তো আমরা আজকে বন্ধুরা মিলে ঠিক করলাম কি আজকে শনিবার সন্ধ্যাবেলা আমরা যাব। কোথায় যাচ্ছি, কি করছি তোমরা সব দেখতে পাবে, সঙ্গে থেকো। এখন বাড়ি থেকে বেরাচ্ছি। এখন চিন্তা হচ্ছে এটাই, বাইক নিয়ে যাবো ভাবছি, কিন্তু যদি বৃষ্টি হয় তাহলে যাওয়াটা তো একটু অসুবিধা হয়ে যাবে। তখন বাইক নিয়ে যাবো কি অন্য কিছু করে যাবো সেটা হচ্ছে দেখা। তো সঙ্গে থাকো।
মন্দিরে আগে বাইক রেখে আমরা পায়ে হেঁটে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। মন্দিরে যাওয়ার রাস্তাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। ডান দিকে পুজো দেওয়ার জন্য অনেক স্টল আমরা দেখতে পাচ্ছি। যেহেতু শনিবার বিকালবেলা ছিল বলে ভিড়টা একটু কম ছিল। আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তোমরাও চলো আমাদের সাথে, বাবার দর্শন করবে। এই ভূতনাথ মন্দিরটি কলকাতার অন্যতম মহাদেবের বিখ্যাত মন্দির। এখানে প্রচুর ভিড় হয় শ্রাবণ মাসে। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম ডালার দোকানের সামনে। এই দাদার দোকান থেকে আমরা ডালা নিয়ে নিলাম। দাদার ব্যবহার খুব ভালো। ওই দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ডালাগুলো সাজিয়ে রাখা আছে। এখান থেকে ডালা নিয়ে এবার আমরা পুজো দিতে যাই। ডালা নিয়ে আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করেছি এবং আস্তে আস্তে বাবার কাছে এগিয়ে যাচ্ছি। এসো আমার সাথে মন্দিরের ভেতরটা একটু দেখে নাও।
জয় হর হর মহাদেব, হর হর মহাদেব। ইনস্টাগ্রাম থেকে ছবিটা পেয়ে যাবো, ভিডিও করেছে।
এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি, কিন্তু মন্দিরের ভেতরে ক্যামেরা করা বারণ। তাও যতটা পারলাম তোমাদেরকে মন্দিরের ভেতরটা দেখানোর চেষ্টা করছি। আর বাবাকে দেখে সত্যি মনটা ভরে গেল।
পুজো দিয়ে বেরিয়ে এবার আমরা রওনা দিয়েছি মোটা শিব সেই মন্দিরের উদ্দেশ্যে। এই মোটা শিব খুবই প্রসিদ্ধ। আমরা বেরানোর পর মন্দিরে আরতি শুরু হয়েছে, সেটা আমরা বাইরে থেকে উপভোগ করছিলাম। তো তোমরাও চলো আমাদের সাথে দর্শন করবে মোটা শিব।
জয় হো জয় বাবা।
পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সত্যি সন্ধ্যেটা খুব ভালো কাটলো। হর হর মহাদেব।
তো বন্ধুরা মিলে ভূতনাথে জল দিতে গেছিলাম, যেটা আমাদের নর্থ কলকাতায় নিমতলা শ্মশানের পাশে অবস্থিত, বা হরিতলা ঘাট বলতে পারো। যেহেতু শ্রাবণ মাস চলছে, তো সবাই মিলে ঠিক করলাম চলো বাবার পুজো দিয়ে আসি আর বাবার মাথায় জল দিয়ে আসি। তো বন্ধুরা মিলে গেলাম, মন্দিরে অনেকটাই খালি ছিল, বেশ ভালোভাবে পুজো দিলাম, ভালোভাবে বাবার ওখানে অনেকক্ষণ সময় কাটালাম। সত্যি পুজো দিয়ে বেশ ভালো লাগছে। তারপর আমরা একটু গঙ্গার ঘাটে গেলাম, গঙ্গার ঘাট থেকে চাটা খেয়ে সোজা বাড়ির পথে চলে এলাম। তো আপাতত এটা সেরকম কোনো ব্লগ করার ইচ্ছে ছিল না বা সেরকমভাবে ভিডিও করতে পারিনি, কেন মন্দিরের ভেতরে ভিডিও করতে দিচ্ছিল না বা অ্যালাউ নেই। যদি তোমাদেরকে ভিডিওগুলো ভালো লাগছে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে।